ওই কি রান্না করবো তাই চিন্তা করছি।
ও, কি খেয়েছো সকালে?
ওই সকালে ওই কালকের ভাত ছিল, ওই খেয়েই স্কুলে গেছি।
ও, মানে কালকের ভাত বাসি ভাত ছিল, সেটা খেয়ে স্কুলে গেছো।
হ্যাঁ।
কেমন আছেন?
এই তো ঠাকুর যেরকম রাখছে সেরকম আছে।
ও, খুশি কোথায়?
গড়ে
এই তো।
ও, কেমন আছো? স্কুলে গেছিলে?
হ্যাঁ গেছিলাম, এই গিয়ে আসলাম।
ও আচ্ছা, এখন উনুন ধরাননি, কি ব্যাপার?
ওই বেলা করে ধরাই, তা ভাবছি একটু বাজার বুজার শর্ট আছে, তাই চিন্তা করছি।
চিন্তা করছেন কেন?
ওই কি রান্না করবো তাই চিন্তা করছি।
ও, কি খেয়েছো সকালে?
ওই সকালে ওই কালকের ভাত ছিল, ওই খেয়েই স্কুলে গেছি।
ও, মানে কালকের ভাত বাসি ভাত ছিল, সেটা খেয়ে স্কুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি রান্না বান্না হবে?
ওই আলুর তরকারি রাঁধবো,
আলু তরকারি। কেন, বাজার নেই কিছু?
ওই আছে দুই একটা সবজি।
দু একটা সবজি আছে, আর
হ্যাঁ, ওই বেশি তো কিনি না।
আর ওই রেশনের চাল আছে আর।
রেশনের চাল আর সবজি আছে, আর কিছু নেই ঘরে?
হ্যাঁ হ্যাঁ, না আর কিছু নেই।
আচ্ছা, আমার একটু লেট হয়ে গেল আসতে, যাই হোক। তাহলে বাজার কিছুই নেই ঘরে? তাহলে চলো বাজার করে দিই তোমাকে।
করে দিলে তো ভালোই হয়।
কি কি লাগবে তোমাদের?
ওই তেল নুন টুন এসব লাগে, মশলাপাতি না।
মানে নেই কোনো কিছু? আচ্ছা,
ওই ডাল আছে শুধু, আর সবজি আছে একটুখানি।
একজনের ডাল কিনে দিছিল আর একটু সাবান কিনে দিছিল, সে তো আবার পয়সা নেবে, বুঝলা?
হুম, পয়সা নেবে?
হ্যাঁ,
আমি যে পয়সা দিয়েছিলাম শেষ হয়ে গেছে?
হ্যাঁ অনেক দিন আগেই শেষ হয়ে গেছে।
অনেক দিন আগে শেষ হয়ে গেছে। তা কীভাবে চলছে?
হ্যাঁ।
দুই মাসের পরার টাকা দিলাম, আবার এই মাসের মাস পড়ে গেছে।
ও, এদিকে ধোয়া বেরোচ্ছে, এদিকটা আসো একটু, এখানটা আসো। ধোয়া তো দেখা, মানে চোখ জ্বালা করছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি বাজারে যাবে, এই জামা পরে যাবা নাকি চেঞ্জ করে আসবা?
না না, জামা অন্য জামা পরে যাবো।
তো জামাটা চেঞ্জ করে আসো, তাহলে আমি বাজার করে নিয়ে আসি কিছু। হ্যাঁ ঠিক আছে।
হুম,
কি মাছ খাবেন?
মাছ এখন বেলায় পাবা না মাছ, আর ওই ভালো না, ওই একটা দোকান আছে তোর তো একটা ভালো না।
এখন তো বেলা হয়ে গেছে, মাছ পাওয়া যাবে না। হুম, তুমি স্কুলে তাহলে ঠিক মতন যাচ্ছ?
হ্যাঁ।
মা তো কোথাও এখন বেরোতে পারে না।
না না,
না না, এখন বেরোতে পারি না, এখন আমি বড় হয়ে গেছি না, তার জন্য এখন আর যাইও না। কিছু আহ, অনেকে দুশো একশো করে দেয় তো সেগুলোই নিতে যাই, তাছাড়া আর যাই না।
মানে কেউ দুশো একশো টাকা করে দেয় মাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, মাসে
মানে দুই একশো করে কোনো বাড়িতে? তাহলে
বাড়িতে না, এমনি তো
ওই দোকান,
দোকানে মানে?
দোকানে, ওই পার্টি অফিস টফিসের যে লোকগুলো আছে ওরাই দেয় কিছু অল্প কিছু করে সবাই মিলে।
হ্যাঁ, মানে সেগুলো কে যায়? তুমি একা যাও না মাও যায়?
মায়ের সাথে যায়, আমি একা যাই না।
ও, তুমি আর মা তো এখনও বেরাও?
বেরোই না, মানে ওই ওরা দেয় ওইটা নিতে বলে যে এই মাসে মাসে এসে, তাই নিতে যাই, নাহলে যাই না।
হুম
ওই এক চার দোকানে দেয় একশো টাকা।
একশো দুশো করে অনেকে দেয় না, ওই ওইটাই নিতে যায়।
হুম হুম। এই যে এখনও যে তুমি মাকে নিয়ে যাও, এই যে মানে লোকে মানে কারোর কাছে চাইতে, এত বড় হয়ে গেছো, তোমার খারাপ লাগে না?
না, ওটা তো ওরা সেদেই দেয়, বলে যে তোদের তো অসুবিধা, তোরা নিয়ে যা।
আচ্ছা
ওটা বলা আছে আমাদের, আবার
আচ্ছা,
ওরা বলে বলে
তোমার ভিডিও দেখেছে অনেকে।
আমার ভিডিও দেখেছে?
হ্যাঁ, অনেকেই বলে, ওই যারা ওই একশো দুশো টাকা দেয় তারা কিছু বলে না, তা বোঝে তো সংসার।
কি বলছে দেখে? হুম, আচ্ছা, মানে তুমি এখনও মাকে নিয়ে বেরাও, গিয়ে যারা যারা ওই একশো দুশো টাকা করে দিত আগে,
হ্যাঁ, ওদের
হ্যাঁ, ওইটা আনতে।
তারা তাদের কাছে পয়সাটা নিয়ে আসো।
ওটাই ওটাই আনি, তাছাড়া এমনি যাই না।
হ্যাঁ, মানে আসো, রেডি হয়ে আসো, চলো তোমাকে বাজার করে নিয়ে আসি আমি। তোমার যা যা লাগবে তুমি নেবা। হ্যাঁ ঠিক আছে, তাহলে খুশি হবেন তো বাজার করে দিলে?
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
ও বলছি কি যে আমাকে কিছু পয়সা দিলে ভালো হতো, আমি দুটো জামা কিনবো।
হুম, জামা কিনবা?
হ্যাঁ,
আচ্ছা, মানে কি জামা কিনবা?
চুড়িদার।
চুড়িদার কিনবা? কটা, দুটো?
হ্যাঁ দুটো, ওই একজন আমাকে বলেছে কলকাতায় নিয়ে যাবে, কলকাতা দিয়ে কিনবো।
হুম, কলকাতায়?
কলকাতায় যেখানে ওই যে মা এই হাট বসে না, ওইখান দিয়ে নেবো, কমে পাওয়া যাবে।
হ্যাঁ, ও ওখান থেকে কে যাবে তোমাকে নিয়ে?
একটা ওই সোনার দোকানে দাদু আছে, তো উনি ওই ব্যাংকে ব্যাংকে যায়, তো ওই যেই সোনা টেস্ট করার কাজগুলো উনি করে, তাই আমি ওনাকে বলেছিলাম, তা আমাকে বলছিল যে তাহলে চলো আমি একদিন তোমাকে নিয়ে যাবো, ওখান দিয়ে জামা কাপড় কিনে আনবো, তাহলে তাই বলছিল।
হ্যাঁ হুম, তো তুমি তার সঙ্গে যাবা?
হ্যাঁ, মাও যাবে সাথে।
হ্যাঁ, আপনিও যাবেন?
একা যাবে না।
হ্যাঁ, আমাকে বলছে তাই তুমিও যা চলো।
হুম,
আচ্ছা, এখান দিয়ে কিনলে বেশি দামে, সেই দামে তো ধরো ওইখানে দুটো কিনতে পারবো।
আচ্ছা, তুমি ভেবেছো কত টাকা হতে পারে?
ওই দেড়শো দুশো ওরকম চুড়িদার আমি দেখেছি ফোনে।
দেড়শো দুশো টাকা চুড়িদার?
হ্যাঁ, ওরকমই দেখেছি।
ও, তার মানে দুটো চুড়িদার ধরো আড়াইশো করে ধরলাম, পাঁচশো টাকা।
হ্যাঁ।
পাঁচশো টাকায় দুটো চুড়িদার হয়ে যাবে। আর তুমি ওখানে যাবা, এইখানে কিনলে কত হবে সেখানে?
হুম। এখানে তো আরো বেশি দাম।
অনেক বেশি দাম। তা তুমি এত দূর যাবা ওই দেড়শো টাকা করে চুড়িদার কিনতে?
ওখানে ভালো ভালো পাওয়াও যায় ওখানে। ওই পয়লা বৈশাখ আসছে তো, তার জন্য কিনবো ভেবেছিলাম।
পয়লা বৈশাখ আসছে তার জন্য কিনবা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আর আপনার কিছু লাগবে নাকি?
না না, আমার কিছু লাগবে না।
কি বলেন, লাগবে না?
না না।
আপনাকে যে শাড়িটা দিয়েছিলাম পরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও।
টোটাল আঠারোশো বারো।
আঠারোশো বারো টাকা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দু হাজার টাকা। আর কিছু লাগবে?
খাবার কিনতাম ওখান দিয়ে, ওই যে ওই যে ওখান দিয়ে খাবার।
হুম, খাবার নেবা? হ্যাঁ বাইকে নেবো, চলো। এই যে রান্না হলো?
না না, হচ্ছে।
হচ্ছে, দেখেন কি কি আনা হয়েছে। আচ্ছা খেয়ে নাও।
গলে যাবে, এখন খাবো না, ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে রাখবা? ফ্রিজ আছে লোকের বাড়িতে?
না না, ওই ওদের বাড়ি।
ফ্রিজে?
হ্যাঁ, আমরা ফ্রিজ কোথায় পাবো?
আচ্ছা,
ফ্রিজ কিনলে কেনারও টাকা নেই, আর কিনলে ওই কারেন্ট বিল বেশি আসবে।
খুশি তো পুরো মুদিখানার দোকান নিয়ে চলে এসছে।
খুশি আছে, খুশির আনন্দ, আমি আছি আমার আনন্দ।
হ্যাঁ, আপনি এই যে কীভাবে রান্না করছেন এইখানে, আমি তো সেইটাই ভাবি যে চোখে দেখতে পান না। হুম
ছোটবেলা থেকে এসব অভ্যাস আছে, কিন্তু সেই আইডিয়াটা আমার মেয়ের নাই।
হুম, আচ্ছা,
আমার মেয়ে এখন তো এই ভাতের বাপ যে কি কি করে ফুটবে এটা বোঝে না।
তোমরা যারা এই ভিডিওটা দেখছো না, তারা একটু বেশি করে শেয়ার করো যাতে আমাদের পেটটা চলে। তোমরা তার জন্য একটু বেশি বেশি করে সাপোর্ট করো তরুণ মামাকে, বেশি বেশি করে সাপোর্ট করো আর শেয়ারটা করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে।
নিশ্চয়ই বন্ধুরা দেখুন, আমরা যদি হুম হ্যাঁ হ্যাঁ আমরা যদি এদের পাশে না থাকি এ কোথায় যাবে? এখন এই বয়সে কি কাজ করবে? পড়াশুনো করছে, বয়স বেশি না, এই তেরো বছর চোদ্দো বছর রানিং, তাই তো?
হুম।
এই চোদ্দো বছর চলছে, আর মা চোখে দেখতে পায় না, ঠিক আছে, খুবই কষ্ট আছে এই দিদিটা।
যদি মামার পাশে না দাঁড়াও তাহলে আমাদের কে দেখবে? প্রতি মাসে মাসে আমাদের কে দেখবে? তোমরা একটু যদি পাশে থাকো তাহলে অনেকটা ভালো হয়, আমাদের জন্য অনেকটা হেল্প হয়।
চুড়িদার এখান থেকে কিনে দেবো?
না, এইখান দিয়ে তো দাম বেশি, এখানে এখানে আমি যেই টাকায় কিনবো সেই টাকায় ধরো ওখানে আমি কলকাতায় গেলে যেখানে হাট বসে সেখানে আমি মানে সেই টাকায় আমি দুটো যদি জামা কিনতে পারি সেটাই তো আমার লাভ না।
হুম
সেজন্যই আমি বললাম যে আমি তাহলে কলকাতায় গিয়ে একজনের সাথে যাব, বললো আমাকে নিয়ে যাবে, তাই ওনা উনি বলল ওনার কাছে মানে ওনার সাথে যাব, গিয়ে কিনে আনবো।
হুম আমি তোমাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ না, তুমি পাঁচশো টাকা নাও, রাখো এই পাঁচশো টাকা দিয়ে তুমি চুড়িদার কেনার জন্য। আর এই এক হাজার টাকা দিলাম, তোমরা এই কাঁচা তরি তরকারি বাজার টাজারগুলো করবা, ঠিক আছে?
ঠিক আছে।
যতটুকু পেরেছি আমি, হ্যাঁ
এই কুকুরটা, এই যা, বইটা টেনে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, এতে আপনারা বাজার টাজার করে চালাবেন। আমি আসবো, ঠিক আছে? আমি হয়তো সময় পাইনি, দুদিন পরে হলেও আমি আসবো, নিশ্চিন্তে থাকবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছো, ঠিক আছে। তুমি বিরিয়ানিটা খেয়ে নাও, আইসক্রিমটা গলে যাবে। মাকে একটা দাও, তুমি একটা নাও, ঠিক আছে? আইসক্রিমটা খেয়ে নাও,
আইসক্রিমটা দুইটা আনছিস?
আপনার জন্য একটা নিয়ে এসছে, ঠিক আছে?
ফ্রিজে রেখে দেবো।
ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকবেন, হ্যাঁ, খুশি থাকবেন, ঠিক আছে?
দুটো আনার কি দরকার?
আর তুমি পয়লা বৈশাখে, আর আপনি যদি পয়লা বৈশাখে কিছু কিনবেন?
না না, আমার কিছু কিনতে হবে না।
কিছু কিনবেন না? আপনার শাড়িটা পরেছিলেন আমি যে দিয়েছিলাম?
কেনেই না কিছু। হ্যাঁ হ্যাঁ, পরেছি, ভাঙাও হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবা, হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে, সাবধানে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, টাটা।
ভগবান ঠাকুর।
টাটা।